আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পালং শাকের খুবই মজার একটা রেসিপি। শীতকালের জনপ্রিয় একটা শাক হচ্ছে পালং শাক। পালং শাকটা দিয়ে চিংড়ি মাছ এইভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। রেসিপিটি তৈরি করার জন্য শুরুতে এখানে কিছু পালং শাক নিয়েছি। তো এখানে প্রায় চারশো গ্রামের মতো হবে পালং শাক। শাকগুলোকে খুব ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো টুকরো করে কেটেছি, যেহেতু আজকে আমি তরকারি রান্না করব। এরপর চুলা একটা প্যান বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে কিছু রসুনের কুচি ও কিছু পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ কুচিটা রসুনের কুচি থেকে একটু বেশি দিয়েছি। পেঁয়াজ রসুনটা দেওয়ার পর তেলের মধ্যে একটু নেড়াচেড়ে ভেজে নিচ্ছি। এরপর এতে কিছু কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। তো কাঁচামরিচটা এখানে আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিবেন। তো কাঁচামরিচটা দেওয়ার পর সবগুলো আবারও একসাথে একটু নেড়াচেড়ে ভেজে নিচ্ছি। তো যখন পেঁয়াজ রসুন কাঁচামরিচটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখনই দিয়ে দিব আদা বাটা ও রসুন বাটা। তো এখানে আমি ওয়ান ফোর চা চামচ পরিমাণ আদা বাটা, ওয়ান ফোর চা চামচ পরিমাণ রসুন বাটা দিলাম। আদা রসুনটা দিয়ে তেলের মধ্যে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। তো আমি এখানে পাঁচ পিস চিংড়ি মাছ দিয়েছি। আর আজকে যে চিংড়ি মাছগুলো দিয়ে পালং শাক রান্না করতেছি, চিংড়ি মাছগুলো একটু বড় সাইজের, এই জন্য পাঁচ পিস দিয়েছি। আপনারা যদি ছোটো সাইজের চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে মাছের পরিমাণটা আর একটু বেশি দিবেন। তো চিংড়ি মাছগুলো দিয়ে তেলের মধ্যে দুই এক মিনিট ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর স্বাদ মতো লবণ দিয়ে তেলের মধ্যে সব কিছু একটু নেড়েচেড়ে ভেজে নিব। শুকনা মশলাগুলো দেওয়া হয়ে গেলে তেলের মধ্যে মশলাটাকে দুই এক মিনিট সময় নিয়ে ভেজে নিব। তো মশলাটাকে দু এক মিনিট ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। পানিটা দিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন কিন্তু চিংড়ি মাছগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলার উপরে তেলটা ছেড়ে এসেছে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো। তো পালং শাকগুলো দিয়ে এখন কিন্তু আর কোনো এক্সট্রা পানি দিব না। পালং শাক থেকে যে পানি উঠবে এই পানি দিয়ে প্রথমে পালং শাকটাকে কষিয়ে নেব। তো পালং শাকটা দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনাটা তুলে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দেখুন পালং শাক থেকেই কতটা পানি উঠেছে। পালং শাক কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে আট দশ মিনিট রান্না করে নিলেই পালং শাকের মজাদার তরকারিটা হয়ে যাবে। তো সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। তো আরও কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা তুলে এই পর্যায়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন কিন্তু পালং শাকগুলো খুব সুন্দর কষানো হয়ে গেছে।
আজকের পালং শাকের তরকারিটাতে আমি একটু ঝোল ঝোল করে রান্না করব, এই জন্য এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আপনারা যারা পালং শাকের তরকারিতে ঝোল খেতে বেশি পছন্দ করেন না, চাইলে কিন্তু এই পর্যায়ে ঝোল না দিয়েও নামিয়ে নিতে পারেন। তো আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চার পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো চার পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে সব কিছু একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো আমাদের মজাদার পালং শাকের তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এই পালং শাকের তরকারিটা দিয়ে গরম গরম ধোয়াটা ভাত খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যারা খাননি চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই পালং শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন। আজকে এখানেই শেষ করছি।